হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পারছেন আমার সেই ভাইরাল খালা একটা সাগরানা থাল নিয়ে দাঁড়িয়ে আছেন। তো তারই একটা প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পুরো প্রসেসটাতে আমার দুই খালা আমাকে অনেক সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারছেন প্রথমে আমি মুরগিটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য আদা লাগছে, রসুন লাগছে, টক দই লাগছে, পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। আমি সারা রাত ম্যারিনেট করে রেখেছিলাম। আর ম্যারিনেটের সময় আমি একটু তেল ইউজ করব অ্যান্ড লবণটা দিয়ে দিলাম, দেখতেই পারছেন। তো বাকি গুঁড়ো মশলাগুলো আমি ভালো করে অ্যাড করে দিচ্ছি মাখিয়ে। আমার খালা আমাকে হেল্প করছেন, আমার সেই ভাইরাল সুমি খালা। তো আলহামদুলিল্লাহ প্রথমেই আস্ত চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু এটা আমি আস্ত রান্না করব তার জন্য ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিতে হচ্ছে। তো আমি এখানে হলুদ, মরিচ যা আছে ইনগ্রিডিয়েন্টস সব কিছু দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিব। আমি এখানে অল্প একটু মাংসের মশলা অ্যান্ড তান্দুরি মশলা ইউজ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার সাগরানা থালটা অনেক সুন্দর হয়েছিল, ওদের অনেক ভালো লেগেছিল। আসলে কিছু যখন রান্না করা হয় আর যদি মানুষের মনে জায়গা করে নেয় সেটা অনেক ভালো লাগে, করতেও ভালো লাগে। তো দেখতেই পারছেন কীভাবে আমি মাখিয়ে নিচ্ছি সব কিছু। এখানে আপনারা আলাদা করে সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মাখিয়ে দেন হচ্ছে মুরগির গায়ে মাখাতে পারেন। আমার যেহেতু টাইম শর্ট তার জন্য আমি একসাথেই করে নিচ্ছি। এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, মুরগির গায়ে ভালো করে মশলা যেন ঢুকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এটা যত ম্যারিনেট অবস্থায় থাকবে ততই খেতে টেস্ট হবে। এটা মাখিয়ে আমি সারা রাতের জন্য রেখে দিব, তারপর দিন আমি এটা ফ্রাই করে নিব। এই ফ্রাই করতে হচ্ছে আমার খালা আমাকে হেল্প করেছেন, দেখতেই পারছেন সুমি খালা এটা আবারও মাখিয়ে নিচ্ছেন পরদিন সকালে। আমি থাল সাজানোটা এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আজ শুধু ফ্রাইটা শেয়ার করছি। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, আশা করছি পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट।
भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, जैकी माया साची हुंची आँखों में पछियाण।